সে হালকাভাবে আলো দিচ্ছে। আর যদি আমি একশো ওয়াট দিয়ে চেক করি তাহলে দেখা যাবে সে বেশি আলো দিচ্ছে। ফেজ বের হয়ে ইন্ডিকেটারে কমন হয়ে গেছে। এখান থেকে ফেজটা আসে সকেটে গিয়েছে। এই যে আমাদের সকেট, এই সকেটে ফেজটা গেছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা টেস্ট বোর্ডের ধারাবাহিকতায় তিন নাম্বার টেস্ট বোর্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুটা হোল্ডার, আগে টেস্ট বোর্ডে ছিল একটা হোল্ডার। তাহলে সুইচগুলো অনেকগুলো দেখতে পাচ্ছেন। কোন সুইচের কাজ কি? ফিউজ ব্যবহার করেছি, ইন্ডিকেটার ব্যবহার করা হয়েছে, আবার সুইচ ব্যবহার করা হয়েছে, আবার কি সকেট। এটা হচ্ছে সিরিজ, এপাশে প্যারালাল। একটা জিনিসকে চেক করব, এটা ভালো থাকার পরে আমরা জানি সিরিজে ভোল্টেজ ড্রপ হয়, আমি পূর্ণ ভোল্টেজ দেব। এখানে ভোল্টেজ দিলে আমার হচ্ছে লোডটা পূর্ণভাবে জ্বলবে। তো আমরা কিভাবে বানাবো এটা আমরা এখন দেখব। তো আমি কি কি ব্যবহার করছি এখানে এখানে নাম লিখে রাখছি, fuse, indicator, switch, socket, switch এবং ইন্ডিকেটার। তো আমি দুটা বাতিতে বাতির দুটা প্রান্তে তার লাগিয়ে রাখছি সময় যেন কম লাগানোর জন্য। এই পাশের বাতিতে দুটো আমরা কেবল রেখে আসছি। এখন আমরা কানেকশন ডায়াগ্রাম করব। আমার হাতে একটা কানেকশন ডায়াগ্রাম আমি অঙ্কন করেছি এর সঙ্গে সঙ্গে। তো আমরা এইভাবে ওয়ারিংটা করব। প্রথমে ফিউজে দেব, ফিউজের পরে যাবে হচ্ছে ইন্ডিকেটার, ইন্ডিকেটার নিচ থেকে ফের যাবে সকেটে, এবং সকেট থেকে যাবে একটা বাতিতে, এবং এই সুইচ থেকে যাবে একটা বাতিতে। তো আমরা এটা নিয়ে পরে আলোচনা করব। তো ডিসক্রিপশনে ডায়াগ্রামটার পিকচার আমি দিয়ে রাখবো। তাহলে আমরা করি, তাহলে আমি কিছু কাজ দ্রুত করার জন্য আমি কিছু কেবল কমন নিয়েছি। তো প্রথমে আমি ফিউজে দেব, আমার এটা ফিউজ, তাহলে ফিউজে আমি লাইনটা দিয়ে দেব। ফিউজ থেকে সরাসরি যাবে সকেটে, তো আমি ফিউজের লাইনটা দিয়ে নেব। সকেটে আমি সকেটের লাইনটা ঢুকিয়ে দিলাম, আমি এটাকে শক্ত করে টাইট করে দেব। এখন ফিউজ থেকে গেল সকেটে, সকেট থেকে যাবে বাতিতে। তাহলে আমি একটা বাতি ইউজ করলাম, যে বাতির যে ফেসটা আছে আমি এখানে ঢুকিয়ে দিলাম, সকেট হয়ে বাতিতে গেল। এখন আমি যখন আমি এখানে শক দেব তখন যেন আমার এই এই বাতির সুইচটা অন করলে দুটো বাতি জ্বলে। তাহলে এখান থেকে একটা ফেস দেবো আমি কোথায়, এই সুইচের নিচে থেকে। যখন সকেটটা আমি শক দেবো, কোনোদিন টেস্ট করব, তখন আমার অর্ডার বেশি হলে এই এই সকেটের নিচে তো সবসময় কারেন্ট থাকবে, যখনই আমি শক দেবো দেওয়ার সঙ্গে বাতিটা জ্বলবে। যদি লোড লোড বেশি দরকার হয়, ওয়াট বেশি দরকার হয়, তাহলে আমি কি করব, এই বাতির সুইচের নিচে রেখে দেবো। তাহলে এই সুইচের আমি নিচে ফেসটা দেবো। যখন আমি লাইন দেব, লাইন দেওয়ার সঙ্গে সকেটে আমি শক দেব, শক দেওয়ার সঙ্গে সঙ্গে সে হচ্ছে এখানে কারেন্ট যাবে। আমার দরকার হলে আমি এখান থেকে কারেন্ট এখানে দিয়ে রাখছি, যখন দরকার হবে বেশি ওয়াটের তখন আমি সুইচটা অন করে দিলে কি হবে, এই বাতিটা জ্বলে উঠবে। তাহলে আমি এই বাতিতে আবার লাইনটা দিয়ে দেব।
এখানে ইন্ডিকেটার ব্যবহার করছি, তো ইন্ডিকেটারটা এখানে বিদ্যুৎ আছে কিনা আমি বুঝতে দিয়ে বোঝাবো। তাহলে এখান থেকে একটা ফেজ এখানে কমন করে দেব, আমি কমন করে দিলাম। তাহলে যেহেতু এখানে প্যারালাল অপশন রাখছি, তো প্যারালালে সুইচ দিলে সকেটে লাইন পাবে। এই জন্য আমরা এই যে এখানে কারেন্ট আসছে, এই কারেন্ট থেকে এখানে একটা কমন করে দেবো। আমি সুইচের নিচে ফেজ দিয়ে রাখলাম, তাহলে সুইচটা অন হলে সকেটটা অন হবে। এখান থেকে কমন করে সকেটে দেবো। এখন আমার ফেজের কাজ শেষ। আমি ফিউজ থেকে ফেজ নিয়ে এসে ইন্ডিকেটারে দিয়েছি, আবার সকেটে দিয়েছি, সকেট থেকে আবার সুইচে দিয়েছি। যদি এটা প্যারালাল অপশন, এই সকেটের নিচে এখান থেকে আমি সুইচে দিয়েছি, সুইচ অন করলে এই সকেটে কারেন্ট যাবে। তাহলে যদি সকেট নিউট্রাল দিতে হবে, তারপরে এখানে ইন্ডিকেটার নিউট্রাল দিতে হবে, আর বাতিতে যে আমার বাতি তো নিউট্রাল ছাড়া জ্বলবে না, তাহলে বাতিতেও নিউট্রাল দিতে হবে। তাহলে আমি একটা এক্সটেনশন কেবল নেব, এক্সটেনশন কেবলের মাধ্যমে আমি নিউট্রাল কী করব, কমন করে নেব। তো আমি দেখা যাচ্ছে যে এই নিউট্রালটা, হ্যাঁ আমার এই হাতের নিউট্রালটা, এখানে নিউট্রালটা এবং এখান থেকে যে নিউট্রাল আসবে, এই দুটাকে কমন করে একসঙ্গে দিয়ে আমি সাপ্লাইয়ের সঙ্গে লাগাবো। তাহলে এখন আমি প্রথমে এই নিউট্রালটা কমন করি। আর কোথায় নিউট্রাল যাবে, যেহেতু আমার এই সকেটটা টেস্টের জন্য এখানে সকেটে নিউট্রাল দেওয়া যাবে না, তাহলে শর্ট সার্কিট হবে। এই ইন্ডিকেটারে আমি নিউট্রাল নিয়ে আসবো, সকেট থেকে ইন্ডিকেটার নিয়ে আসলাম। যেহেতু এটা মেইন নিউট্রাল একটা আসবে, এখানে বাতির দুটো নিউট্রাল এক করবে। এই নিউট্রালটা আমার সকেটে গেছে, ইন্ডিকেটারে গেছে। এখন এখানে আমি একটু শর্ট আছে, ইনসুলেশন ছোলাবো। সকেটের নিউট্রাল, ইন্ডিকেটারের নিউট্রাল এবং বাতির নিউট্রালগুলো একত্রে পিগটেল জয়েন দেব, ইনসুলেশন টেপ পেঁচায় দেব। পেঁচে দেওয়ার পরে আমার যে ফেস লাইনটা আছে, নিউট্রাল লাইনটা আমার সব জায়গায় কমন করা হয়ে গেছে। আর ফেস লাইনটা যেহেতু এখানে সকেট ব্যবহার, ফিউজ, যেহেতু এখানে ফিউজ ব্যবহার করছি, ফিউজে আমি দেবো। ফিউজ একটা প্রোটেক্টেড ডিভাইস, এখানে যদি কোনো শর্ট সার্কিট হয় ফিউজটা পড়ে যায়, সার্কিটকে কী করবে, রক্ষা করবে। তাহলে ফিউজটা আমি এখানে লাগাই দেবো। ফিউজটা লাগানোর পরে আমার সার্কিটটা ওকে হয়ে গেল। যে ডায়াগ্রামটা যদি সেটা একটু মেলাইতে পারি আপনাদেরকে, ডায়াগ্রামটা যদি দেখাইতে পারি তাহলে ভালো হবে। তো প্রথমে আমি ফিউজ ইউজ করছি, ফিউজে ফেজ দিয়েছি, কেবল দিয়ে এক্সটেনশন কর্ড দিয়ে ফিউজে ফেজ দিয়েছি। দেওয়ার পরে ফেজ বের হয়ে ইন্ডিকেটারে কমন হয়ে গেছে, এই যে ইন্ডিকেটারে কমন হয়ে গেছে ফেজ। তারপর এখান থেকে ফেজটা এসে এখান থেকে ফেজটা এসে সকেটে গিয়েছে, এই যে আমাদের সকেট, এই সকেটে ফেজটা গেছে, এই সকেটে ফেজটা গেছে। এখন সকেট থেকে অপর পাশে একটা বাতিতে গেছে, সকেট থেকে অপর পাশে একটা বাতিতে গিয়েছে। এবং যেহেতু এটা সিরিজ, এটা প্যারালাল, ঠিক কিন্তু প্যারালালের সুইচে আমি কি এখান থেকে যে ফেজটা নিয়ে আসলাম, এই ফেজটা কমন করে আমি নিচে দিলাম, তাহলে সুইচ অন করলে চলে যাবে সকেটে। আমি নিউট্রাল সকেটে লাগবে, এখানে হচ্ছে ইন্ডিকেটর নিউট্রাল লাগবে এবং বাতি দুটোতে নিউট্রাল লাগবে, নিউট্রালটা আমি কমন করে দিয়েছি। এই সুইচটার কাজ একটু বুঝতে হবে, এই সুইচটার কাজ একটু বুঝতে হবে। এটা আমরা সুইচ ব্যবহার করছি, এক্সট্রা একটা বাতি নিয়েছি, এক্সট্রা একটা বাতি নিয়েছি। যখন আমি কোনো জিনিস টেস্ট করব, ওয়াটের বেশি হলে টেস্ট করা অবস্থায় ওপরে কারেন্ট থাকবে, এই কারেন্ট দিয়ে আমি কী করলাম, নিচে সুইচে দিয়েছি। তখন আমার প্রয়োজন ওয়াট যদি বেশি লাগে আমি সুইচটা অন করে দেবো। সেখানে এখানে দেখানো হয়েছে। যখন এখানে শর্ট দেওয়ার পর কারেন্টটা বাতিতে যাবে, বাতি থেকে আমি একটা সুইচে দিছি, এই সুইচের ওপর থেকে আমি বাতিতে দিছি। যখন আমার এক্সট্রা ওয়াটের দরকার হবে তখন সুইচটা আমি অন করে দেব। তো আমরা প্র্যাকটিক্যালি এটা এখন দেখব। এখন আমরা বোর্ডটা কমপ্লিট করলাম, হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এখানে একটা দুইশো ওয়াটের বাতি এবং একশো ওয়াটের বাতি দিছি। যেহেতু বলে রাখছি যেটা কোথায় ব্যবহার করব, যে যেখানে ওয়াট অনেক বেশি হবে, ওয়াটকে আমরা বাড়ানোর জন্য, বাল্ব বাড়ানোর জন্য আমরা এই সিস্টেমটা করছি। এখন আমরা দেখব যে কিভাবে কাজ করে। আমি এই লাইনটা এক্সটেনশন কেবলে দিয়ে রাখছি, দেওয়ার পরে আমার এখানে লাইন চলে আসছে। লাইন চলার পরে আমি কি করব, আমি হচ্ছে এই যে আমি সিরিজ এবং প্যারালাল, ভুল করেও এই লাইনটা এখানে দিয়ে শক দেওয়া যাবে না, তাহলে শর্ট সার্কিট হবে। আমি সিরিজের যে সকেটটা আছে এটাতে সকেটটা লাগাই দেওয়ার পরে দেখি কি অবস্থা। আমি দেওয়ার পরে একটা জ্বলতেছে। এখন মনে করার পরে যে এখন আমি দেখব হচ্ছে যে আমার ওয়াট দরকার বেশি, তখন আমার আমি এই সুইচটা অন করে দেব। দেওয়ার পরে আমার দুটো বাতি একসঙ্গে জ্বলবে। এখন এই সুইচ এটা যদি না থাকে, না থাকা অবস্থায় যদি সুইচ দেন কোনো বাতি জ্বলবে না। তাহলে আমি এইটার মাধ্যমে আমি একটা টেস্ট করে দেখব যে আমাদের বাসাবাড়ির যে টেস্টগুলো দরকার হয় বেসিক, সেই টেস্টগুলো আমি এখন করব। তো আমি দুটো যদি আমার যেখানে যেটা দরকার সেটা সেখানে আমি নেব। তো আমি একটা অফ করে রাখলাম, আমার একশো ওয়াট দরকার, আমি একশো ওয়াট দিয়ে আমি কি করব, আমাদের বাসাবাড়ির টিউবলাইটের চোখ কয়েলকে চেক করব। ঠিক আছে, ভালো আছে। এবং একটা বাতিকে আমি চেক করব এই বাতিটা ভালো আছে কিনা, বাতিটা ভালো আছে। তো এখানে দেখা যাচ্ছে কেন আমরা তাহলে এটা বানালাম, কোথায় এটা যে চেক করব। অনেক সময় মোটরের কয়েলকে চেক করা লাগতে পারে, অ্যান্ড মোটরের কয়েলের বাধাটা অনেক বেশি থাকে, সিলিং ফ্যানের বাধাটা অনেক কম থাকে। যেসব জায়গায় বাধা অনেক বেশি থাকবে আমরা একশো ওয়াটের দিয়ে ভালোভাবে বুঝতে পারবো না যেটা ঠিক আছে কিনা, সেসব জায়গায় আমি দুটো হোল্ডারের মাধ্যমে ওয়াটকে বাড়ায় নেব। তাহলে ওয়াটকে যদি বাড়ায় নিয়ে চেক করি আমরা, তাহলে দেখেন আমি চেক করব যে দেখেন সে হালকাভাবে আলো দিচ্ছে। আর যদি আমি একশো ওয়াট দিয়ে চেক করি তাহলে দেখা যাবে সে বেশি আলো দিচ্ছে। তাহলে যেখানে অনেক মোটরের কয়েল থাকবে, অনেক কয়েল রেজিস্ট্যান্স বেশি থাকবে, সেখানে আমরা একটা বাল্ব দিয়ে চেক করতে পারবো না যেটা ভালো আছে কি না। এই জন্য দেখেন আমি প্রথমে একটা দিয়ে চেক করতেছি কেমন আলো দিচ্ছে, যখন দুটো দিয়ে চেক করব তখন সামান্য পরিমাণ আলো দিচ্ছে। এটা বোঝা যাচ্ছে যে এইভাবে বুঝতে পারবো যে কয়েলটা ভালো আছে কি না। তো আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম একটা ভিন্ন ধর্মী টেস্ট বোর্ড কীভাবে ওয়াটকে বাড়ানো যায়। আর ইচ্ছা করলে আপনারা আরও দুটো একটা সুইচ যোগ করে আর একটা বাতি এখানে দিতে পারবেন। এই টেস্ট বোর্ডটা বানিয়ে আপনারা বিভিন্ন দোকানপাট, বিভিন্ন ইন্ডাস্ট্রির মেনটেন্যান্স রুমে রাখতে পারবেন। রাখার পরে আপনারা সুন্দরভাবে টেস্টগুলো সম্পূর্ণ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।